এই বালুঘাটটা বেশ, এটা হচ্ছে পুরনো বালুঘাট। এখান থেকে প্রতি বছরই এই আমরা ইজারাদারদের এই বালু মহলটা হচ্ছে যে বুঝিয়ে দিই, ঠিক আছে। আমরাও তাদেরকে হচ্ছে যে আমরা এখানে তাকে বুঝাই দিব। আশা করি সে হচ্ছে যে এই বালুঘাটটা সরকারি বিধি মোতাবেক যেভাবে হচ্ছে বালু উত্তোলন করা দরকার সে সেভাবে বালু উত্তোলন করবে। বিষয়টা আমরা এই বিষয়গুলো নিয়ে হচ্ছে যে আরেকটু হচ্ছে যে যে কাজ করব, কাজ করে হচ্ছে যে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। এই বিষয়গুলো হচ্ছে যে এখন আপনি যেভাবে বলছেন, আমরা চেষ্টা করব যে কিভাবে যেন হচ্ছে যে বালুঘাটটা সুন্দরভাবে এখন পরিচালিত হয়, এটাই হচ্ছে যে মূল বিষয় থাকবে এখন। আজকে আজকের প্রক্রিয়াটা এটা হচ্ছে যে আমাদের এখানে ইজারাদার যিনি আছেন সেই ইজারাদারকে এখানে আমি এসেছি, ঠিক আছে। এখানে আমাদের ইউনিয়ন ভূমি, তারপর সহকারী কর্মকর্তারা রয়েছেন, আমাদের এখানে হচ্ছে যে কাটাখালী থানা হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় রয়েছেন। আমরা এখানে আসছি, তাকে হচ্ছে যে এই ঘাটটা তাকে আমরা এটা বলবো যে তার এই যে শর্তগুলো রয়েছে সেই শর্ত পরিপালন পরিপালন সাপেক্ষে বাংলা এটা হচ্ছে যে চোদ্দোশো বত্রিশ সনের তিরিশ চৈত্র পর্যন্ত উনি এখান থেকে বালু উত্তোলন করতে পারবেন।
আমাদের পয়লা পয়লা বৈশাখের থেকে আমাদের ঘাটটা বোঝাই দেওয়ার কথা ছিল। সেক্ষেত্রে যখন আমরা ইজারা দিই, ইজারা দেওয়ার পরেই ঘাটটা হাইকোর্ট থেকে রিট করে। সেটা হলো আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারী তারা রিট করে। রিটের কারণে আমাদের ঘাটটা প্রায় আজ পর্যন্ত আমাদেরকে বোঝাই দিতে পারেনি। সেক্ষেত্রে আমরা ঘাটটা ডাক লিয়েছিলাম প্রায় উনিশ কোটি, পনেরো কোটি পনেরো লাখ ইজারা মূল্য, ভ্যাট ট্যাক্স সহকারে প্রায় উনিশ কোটি। উনিশ কোটির কারণে এখন পর্যন্ত আনুমানিক আনুপাতিক হিসাব করলে প্রায় পাঁচ কোটি টাকা আমাদের লস হয় এখন পর্যন্ত আমাদের বদ্ধ থাকার কারণে। দীর্ঘমেয়াদে আমরা হাইকোর্টে এই মামলা জটিলতার কারণে আমরা এই এতদিন পর্যন্ত ঘাটটা বোঝাই দিতে পারিনি। সে আজকে বোঝাই দিল। আমাদের ক্ষতিটা যে আমরা ডিসি অফিসকে আবেদন করেছি যে আমাদের ক্ষতিটা অন্তত পূরণ করে দিক, আমাদের আনুপাতিক টাকাটা ব্যাক দিক অন্তত, নাহলে আমাদের পরবর্তী সময়টা বৃদ্ধি করে দিক। সেক্ষেত্রে আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এখন যদি আইনের মধ্যে না থাকে সেক্ষেত্রে আমাদের তো এটা কিছু করার নাই। আমাদের প্রায় আনুমানিক পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি টাকা আমাদের লস হবে। এটা আমাদের পূরণের জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা কোর্ট পর্যন্ত, সর্বোচ্চ আদালত হাইকোর্ট পর্যন্ত আমরা যেতে পারি। না, বালুর মূল্য বাড়লে তো আসলে মার্কেটে বালুটা চলবে না। সেক্ষেত্রে আমাদের ক্ষতি সাধন করে দেশকে বাঁচানোর জন্য এবং রাজশাহীবাসীকে বাঁচানোর জন্য আমাদেরকে বালুর মূল্য পরিবেশ অনুযায়ী রেখে আমাদেরকে টাকাটা যাতে ফেরত পাই বা পরবর্তী বছর এই ছয় মাস যে ব্যাক ডেটের যে এখনকার যে ছয় মাস পেলাম না, পরবর্তী বছর পাই, এটার জন্য আমরা চেষ্টা করব। বালুর মূল্য বাড়লে এটা সাধারণ জনগণের উপর ইফেক্ট পড়বে।
আসলে আপনারা সবাই অবগত আছেন এবং জানেন যে বালুমহল নিয়ে যে দুর্বৃত্তায়ন চলে, বালুমহল নিয়ে যে কারসাজি চলে, এটা রাজস্ব খাতকে, সরকারি রাজস্ব খাতকে ফাঁসি দেওয়া, ফাঁকি দেওয়ার জন্যে যে ধরনের বন্দোবস্ত করা দরকার বিগত ফ্যাসিস্ট আমলে তা হয়েছে। আমরা কিন্তু সে ফ্যাসিস্ট আমলের ওই নির্যাতনেরই শিকার। কারণ আমরা এই বালুমহলের বালু বাবা কারা ছিল আপনারা জানেন, ইতিমধ্যে তাদের বর্তমান অবস্থাও তারা জানেন। তারা বিভিন্ন পাঁচ আগস্টের মামলা খাওয়ার পরে তারা গোপনে চলে গেছে। আমরা এই বালুমহলে যারা বালু বালু খেকে ছিল, যারা বালু বাবা ছিল, আমরা তাদের নেককার একদম মানে মামলার একটা শিকার হয়েছিলাম যে বালুমহলের উপরে মামলা করে, বালুমহলের কিছু মামলা আছে যেগুলো খুবই দুর্বল পয়েন্ট আছে, যার উপরে মামলা করে বালুমহলকে আটকানো যায়। এ ধরনের জ্ঞান আমাদের ছিল না, যেহেতু আমরা এই পাঁচ আগস্টের পরে সরকারকে সার্বিক সহযোগিতার জন্য আমরা সর্বোচ্চ দরদাতা হিসাবে আমরা এই ঘাট পেয়েছি। এবং আমরা এখন দেখছি যে আমরা পাঁচ মাস পরে, আমরা যেদিন ঘাট পেয়েছি আঠারো তারিখে, আঠারো তারিখের পরে উনিশ তারিখেই তারা একটা রিট কপি নিয়ে আসে, যার কারণে আমাদের এই ঘাট পেতে পেতে দীর্ঘ সাড়ে পাঁচ মাস লেগে যায়। তো এখন আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের এডিসি, ডিসি মহোদয়, আরডিসি মহোদয়, এসিলেন্ট মহোদয় যে নতুন করে একটা প্রজ্ঞাপনের ব্যবস্থা তৈরি করা হচ্ছে, সে প্রজ্ঞাপন দিয়ে ক্ষতিপূরণ পোষানো যাবে, এই ধরনের একটা আইন তারা অলরেডি মন্ত্রণালয়ে পাঠানোর জন্য প্রস্তাব দিয়েছেন। যদি আমরা ক্ষতিপূরণ পোষাবো কি জানি না, তবে আমরা চেষ্টা করব নতুন বছরের এই নতুন ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে যে বালুমহলের সুশৃঙ্খল ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার সাথে আমরা তাল মিলে যদি আমাদের ক্ষতিও হয়, আমরা ক্ষতি মানিয়েই হয়তো ব্যবসাটাকে এবং সরকারকে রাজস্ব যাতে বৃদ্ধি হয় সে প্রক্রিয়া আমরা আমাদের ব্যবসা প্রক্রিয়া চালিয়ে যাব।